সেই হিমসাগর এবং ল্যাংড়া আমটা এবার তুলনামূলকভাবে অনেক কম, অনেক দেখা যায় গত বছরের চাইতে 100 ভাগের 10 ভাগ আছে এই হিমসাগর এবং এই ল্যাংড়া এবং ক্ষীরসাপাত। এই আমটা, যার জন্য এই আমটার দাম এখন খুব প্রচুর দাম বেশি, কারণ এখন গাছেই এই আমটার দাম প্রায় 40 কেজির দাম হচ্ছে আপনার 3200 টাকা এখন এই ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন।
গাছ দেখান, গাছ দেখেন, বিশাল বড় বড় গাছ, প্যাকেট করা হয়েছে।
এবং বিশাল বড় বড় গাছ। দর্শক, আমরা আজকে সরাসরি চলে আসছি এবং সরাসরি লাইভটা যারা যুক্ত হয়েছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন যত দূর তাকাবেন আপনি শুধু আম গাছ।
এগুলো ভাই প্যাকেট করছি কিভাবে, ওই বাঁশ বাঁশ এখানে ডালে লাগায় ছোট শ্রমিক, ছোট বাচ্চা
তবে সাইফুল ভাই, আপনি বলেন, আপনাকে এই বাগানে যে আসছেন, আপনি আসার পর যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় আপনি বের হতে পারবেন?
না, এখানে আসলে বিশাল বড় বাগান, বাগানটা অনেক প্রকারের আম আছে, অনেক রকমের আম আছে।
লোকেশন খুঁজে পাবেন, চারিদিকে যেদিকে তাকাবেন উত্তর পশ্চিম।
জি,
খুবই ভাল লাগছে, কারণ এখানে নিজে চোখে না আসলে কেউ দেখতে পারে না, বুঝতে পারবে না।
আপনি বুঝতে পারতেন না।
আর অনেকে
আমি অনেকে বলেছি যে আপনারা আসেন, এসে পুরো বাগানগুলো ঘুরে দেখেন যে আসলে এখানে বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টের আমের যে রাজধানী বলা হয় কেন, এটা যদি আপনি না আসেন, অন গ্রাউন্ডে না দেখেন,
আমের যে জন্মসূত্র,
চোখে না দেখে, হ্যাঁ, তাহলে বিশ্বাস করা যায়।
তাহলে হয়তো বুঝতে পারবেন না। হয়তো সাইফুল ভাই আমাদের মাঝে যুক্ত হয়েছেন বা আসছেন, এর আগে উনি কিন্তু এতটা হয়তো বিশ্বাস করতে পারেন নাই যে আসলে এরকম আম বাগান আছে, বা হয়তো আপনাকে এই বাগানে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে মনে হয় যে আপনি যেভাবে আসছেন ওইভাবে আর বের হতে পারবেন না।
না, এটা আসলে খুবই বিশাল বড় বাগান।
আমার মনে হয় যে কমপক্ষে 3-4 ঘন্টা লেগে যাবে আপনার বের হতে।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পেতে রাস্তাটা অনেক বড় বাগান তো, যেখানে যেভাবে দেখা যাচ্ছে অনেক প্রকারের আম, আম তো শুধু এক প্রকার না, অনেক প্রকারের আম।
জি
তো যাই হোক, দেখে খুব ভালো লাগছে। এবং বিষমুক্ত পলিথিন যেহেতু ব্যাগিং করা হয়েছে, এই ব্যাগ পদ্ধতি করার কারণে কোনো স্প্রে বা কোনো কিছু বা এক্সট্রা কোনো কেমিক্যাল ইউজ করা লাগতেছে না।
জি জি জি। তাহলে আপনি মনে হয় এই প্রথম এইরকম বাগানে, এত বড় বাগানে মনে হয় আসছেন, আমার ধারণা।
হ্যাঁ, এটা সবার জন্য ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো ভালোই লাগছে বাগান দেখে। আমের বাগান আসলে আমে না আসলে বোঝাই যায় না। আর আমের সময় আম খেতে হবে, আমাদেরকে দেখে শুনে খাওয়া লাগবে। তো অনেক কিছু কেমিক্যাল আম দেখে বোঝা আরও অনেক কিছু আছে, অনেক কিছু যাই হোক ভাইয়ারা পরে বলবে পরবর্তীতে নেক্সট টাইমে, যে আমটা কীভাবে কেমিক্যাল মুক্ত থাকবে, কীভাবে কী করা যায়।
জি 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 জি
তাই এমনিতে বোঝা যাচ্ছে যে এখানে যেহেতু প্রত্যেকটা গাছে ব্যাগ ইন ব্যাগ করা, তার মানে এখানে বোঝা যাচ্ছে তেমন একটা কেমিক্যাল ইউজ করা হয় না, আর লাগবেও না মনে হয়, যেহেতু সময় চলে আসছে পরিপক্ক হওয়ার জন্য।
জি। না,
পাকার পরিপক্ক বয়স হয়ে যাচ্ছে, আমরা পরিপক্ক বয়স না হলে আম পারি না।
হয়তো এই ল্যাংড়া আম, কাটিমন, তারপরে আপনার খিরসাপাত, হিমসাগর, এগুলো মনে হয় রিসেন্টলি মনে হয় যে 1-2 সপ্তাহের ভিতরে চলে আসবে।
জি জি,
আর ফজলি আমটা আসতে মনে হয় মাসখানেক লাগবে।
মাসখানেক। তারপর হলো লাস্টে হলো আশি নাম, আশি নাম।
হ্যাঁ, তারপরে লাস্টে হচ্ছে আশ্বিনী আম। যে আশ্বিনী আমটা তেমন একটা আসলে মানুষে খায় লাস্টের দিকে, তো ওইটাতে তেমন একটা কেমিক্যাল ইউজ করা লাগে না, এটা এমনিতেই বড় হয়ে খাওয়া যায়, এমনিতে সব
জি জি।
এলাকার মানুষ কেউ কেমিক্যাল ইউজ করে না আমাদের এলাকার মানুষ।
কিছু করা হয়। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ব্যাগ ইন ব্যাগ ই করা হয়েছে, তো এখানে আর কেমিক্যাল ইউজ করার কোনো ই নাই, সম্ভাবনাই নাই আর করা।
তো দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের যে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ নিয়ে চলে আসলাম। এত সুন্দর সুন্দর আম, এত সুন্দর সুন্দর বাগান দেখার জন্য কমেন্টস করুন। আর যদি আসতে চান সরাসরি কমেন্টস করে জানান, গাইডলাইন করে আপনাকে এই চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টে এই আম বাগানে নিয়ে এসে আম দেখানো হবে আপনাকে। দর্শক, এত সুন্দর আম, এত সুন্দর মিষ্টি সুস্বাদু আম, আমার মনে হয় যে আপনি বাসাতে বসে খাবেন কেন, আসুন না একবার ঘুরে যাই চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম, কেনা চাই একবার ঘুরতে। অনেক তো ঘুরেছেন, অনেক দেখেছেন, শুধু কিনে কিনে খাচ্ছেন। আসুন চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টে নিজ হাতে দেখে শুনে আমটি ক্রয় করে খেয়ে যান, ফ্যামিলির জন্য নিয়ে যান। কি সুন্দর আম দেখতে পাচ্ছেন দর্শক। এটি একটি আশিনা বাগান, বিশাল বড়। তো দর্শক সাথে থাকুন, আবার আসছি কিছুক্ষণ পরে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই শুনেন হাজি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন এটি একটি আশিনা বাগান। হ্যাঁ, এবং এই ছাগলগুলো দেখছেন আম খাওয়ার জন্য কীরকম করছে, এই যে দেখুন। হাই। তো দর্শক সাথে থাকুন, আরও একটি বাগানে নিয়ে যাব আপনাদেরকে, সে পর্যন্ত সাথে থাকুন, স্যালুট বিডির সাথে থাকুন। আর বরাবরের মতো আবারও বলছি, ছোট্ট একটি channel salute BD MR TV, please চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সহযোগিতা করুন। দর্শক সাথে থাকুন, আবার ফিরছি হয়তো আধা ঘন্টা বা 40 মিনিট পর, সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।